সবগুলা গোছা কিন্তু একই সাইজ, একই, সব মোটা, সব মোটা মোটা হয়েছে। তারপরে আমি আপনাদেরকে একটা গুনে দেখাই, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43। 43টা এটা হচ্ছে আপনার ঘাস, আমাদের এদিকে গবরা ঘাস বলে। তো এই যে দেখেন 46 নাকি বললাম 45, এইরকম কিন্তু পাশকাঠি। তো এবারে যে আমি ধরছি 35 37 এরকম আর কি। তো ওই যে 45 40 45 40 35 37 এরকমই কিন্তু পাশকাঠি কিন্তু এভারেজ কিন্তু আছে।